হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার Major ইংলিশের পেপার ফাইভ থেকে অ্যান্ড্রিউ মার্ভেলের পোয়েমগুলো নিয়ে ডিসকাস করবো। তোমাদের অ্যান্ড্রিউ মার্ভেল টোটাল দুটো টপিক দেওয়া আছে, দুটো পোয়েম দেওয়া আছে। তো সেখান থেকে তোমাদের ফার্স্ট পোয়েম যেটা হচ্ছে the garden, ঠিক আছে? তো আজকে এর উপরেই তোমাদের ক্লাসটা কিন্তু ডিসকাস করবো। তো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটা। দেখো কি বলেছে, Andrew Marvell's poem The Garden celebrates nature, peace and the spiritual joy that comes from being alone in a garden. দেখো টাইটেলটা যেহেতু তোমরা দেখতে পাচ্ছ যে the garden বলতে, তার মানে কি এখানে বাগানের, মানে একটা বাগানের যে প্রাকৃতিক দৃশ্য এবং সেই দৃশ্য দেখে একটা মন ভালো হয়ে যাওয়ার যে বিষয়টা, সেটা কিন্তু তোমাদের এখানে বলেছে, ঠিক আছে? দেখো কি বলেছে, Andrew Marvell's poem The Garden celebrates nature, ঠিক আছে? তো এই পোয়েমটা বেসিক্যালি কিন্তু প্রকৃতি, তারপর হচ্ছে এই যে প্রাকৃতিক যে শান্তি বা পিস, এছাড়া কি the spiritual জয় এবং সেই স্পিরিচুয়াল যে আনন্দ যেটা কোথা থেকে আসে, from being alone in a garden. একটা বাগানে কিছুক্ষণ একা কাটানোর পরে ভেতর থেকে যে আনন্দটা বেরিয়ে আসে সেটাই হচ্ছে এই পোয়েমটার কিন্তু main theme. The poem contrasts the noisy world of ambition, fame and love with the calm beauty of trees, grass and flowers. তো এই পোয়েমটা কিন্তু এখানে একটা কন্ট্রাস্ট একটা দেখাচ্ছে কিসের, যে শহরে জীবনযাপন, ঠিক আছে? শহরের যে ওই ব্যস্ত দিন, হুম আওয়াজ হচ্ছে, হুম তারপরে যেখানে মানুষ নিজের নেম, ফেম, নিজের পরিচয় তৈরি করার চেষ্টা করছে, কেরিয়ার তৈরি করার চেষ্টা করছে, তো এই সমস্ত মানে ব্যস্ত জীবনের সাথে বা এই যে মানুষের জীবনের যেগুলো বেসিক যে হচ্ছে, যেরকম হচ্ছে মানুষ কি নিজের পরিচয় তৈরি করতে চাচ্ছে, নিজের ভালোবাসার সাথে ডিল করছে, তারপর আরও অনেক পার্সোনাল স্ট্রাগল, তো তার সাথে কিন্তু সেখান থেকে একটু মানে বেরিয়ে বা সেখান থেকে একটু বাইরে গিয়ে এই প্রকৃতির যে সৌন্দর্য, হুম শান্ত পরিবেশ, কিসের গাছ, তারপর হচ্ছে ঘাস, ফুল, যেগুলো আর কি থাকে বাগানে, তো সেটার কথা বলেছে যে ওই রোজ দিন যে স্ট্রাগল হচ্ছে, যে সাফার করছে, সেখান থেকে বেরিয়ে একটু শান্তির খোঁজে একটু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার কিন্তু একটা কন্ট্রাস্ট বা কম্পেয়ার আমরা দেখতে পাচ্ছি এখানে। At the beginning, the poet criticizes people who waste their life chasing power and honor. তো একদম পোয়েমটা শুরুতে কিন্তু একটা ক্রিটিসিজম দেখতে পাই, যেটা হচ্ছে পোয়েট কিন্তু ক্রিটিসাইজ করছে সেই সমস্ত মানুষদের যারা কিন্তু ক্ষমতার জন্য, মানে পাওয়ারের জন্য, ক্ষমতা, নেম, ফেম, অনার, যারা এই সব কিছুর জন্য কিন্তু নিজেদের জীবনটাকে আর কি ওয়েস্ট করছে, মানে যারা শুধুমাত্র নিজের পরিচয় তৈরি করা বা নিজের হচ্ছে স্বপ্ন, নিজের ড্রিম, নিজের অ্যাম্বিশন, যারা এগুলো শুধু চেস করে যাচ্ছে জীবনে এবং এগুলো করতে করতে তারা নিজেদের জীবনের কিছু মূল্যবান সময় নষ্ট করছে, সেই মানুষদের কিন্তু ক্রিটিসাইজ করছে poet. They work hard to get crowns and fame, but Marvel feels that true happiness does not come from public success. Instead, it is found in quiet natural surroundings. তিনি বলছেন যে আজকাল মানুষ কি তারা নিজেদের একটা ভালো পজিশন পাওয়ার জন্য, পরিচয় পাওয়ার জন্য, ফেম পাওয়ার জন্য কিন্তু প্রচণ্ড পরিশ্রম করছে, ঠিক আছে? কিন্তু মার্ভেল, এটা মার্ভেলের নিজস্ব ওপিনিয়ন, তিনি বলছেন যে এই যে পাবলিক সাকসেস কিন্তু কখনোই মানুষের মধ্যেকার সেই ইনার হ্যাপিনেসটাকে আনতে পারে না। এটা একমাত্র তখনই সম্ভব যখন মানুষ তার আশেপাশে যখন একটা ন্যাচারাল সারাউন্ডিংয়ের মধ্যে নিজেকে খুঁজে পাবে, তখনই কিন্তু ভেতর থেকে তার একটা ইনার জয়, একটা ইনার হ্যাপিনেস আসবে। A green garden offers more satisfaction than any crown of men. তিনি মনে করছেন, তিনি তার একটা ওপিনিয়ন যে মানুষ এই যে আর কি নিজের পাওয়ারের জন্য, পজিশনের জন্য যে দৌড়াদৌড়ি করছে, এইসবের থেকে যখন একটা মানুষ পাওয়ার পেয়ে যাবে হাতে, যখন সে একটা ভালো পজিশনে যাবে, তার মধ্যে যে একটা সন্তুষ্টি থাকবে, তার থেকে কিন্তু একটা সবুজ গার্ডেন, একটা সবুজ বাগানে গিয়ে সেখানকার গাছগাছালি, ঘাস ফড়িং, তারপর হচ্ছে প্রজাপতি ফুল, এইসব দেখার মধ্যে কিন্তু তিনি আরও অনেক বেশি সন্তুষ্টি খুঁজে পাচ্ছেন। He also criticized the passion of romantic love. এখানে তিনি এই মানে ভালোবাসা বা রোম্যান্টিসিজম, ঠিক আছে, বা মানে রোম্যান্টিক লাভের প্রতি মানুষের যে প্যাশন, তিনি কিন্তু এটাকেও ক্রিটিসাইজ করেছেন। Lovers often exaggerate their feelings for women, but Marvel thinks that nature's beauty is far more pure and lasting. তিনি এটা বলছেন যে আজকাল কি মানে লাভাররা তাদের বিলাভেডকে, তাদের লেডিদেরকে হচ্ছে তাদের ভালোবাসা পাওয়ার জন্য বা বা তাদের জন্য অনেক অতিরিক্ত বা অতিরঞ্জিত অনেক কিছু করে থাকে। হুম লাভাররা নিজেদের বিলাভেডের মন পাওয়ার জন্য বা তাদের খুশি করার জন্য অনেক অতিরিক্ত কিছু করে থাকে, কিন্তু মার্ভেল বলছে যে প্রকৃতির যে সৌন্দর্য, নেচার্স বিউটি, প্রকৃতির সৌন্দর্য কিন্তু ওই একজন মহিলার প্রতি একজন পুরুষের যে ভালোবাসা তার থেকেও আরও অনেক বেশি পিওর, আরও অনেক বেশি লাস্টিং। এটা কিন্তু মার্ভেলের ওপিনিয়ন, ঠিক আছে? The flowers, তারপর হচ্ছে fruits, shades of the garden give more joy than human love. তিনি মনে করেন যে এই যে মানে ভালোবাসা, এই ভালোবাসা যে মানে এই মানুষের সাথে মানে এই লাভার আর বিলাভেটের মধ্যে যে ভালোবাসা বা প্রেমের সম্পর্ক, এর থেকে কিন্তু তার মনে হয় যে একটা বাগানের যে ফুলগুলো রয়েছে, সে ফুলগুলো, ফলগুলো, ঠিক আছে, বাগানের প্রত্যেকটা শেড, এগুলো কিন্তু একটা মানুষের কাছে মানুষকে আরও বেশি আনন্দ দেয় বলে তিনি মনে করেছেন। যে একজন লাভার তার বিলাভেডের উপরে যে টাইমটা ওয়েস্ট করে বা যেই অতিরিক্ত যেই বিষয়গুলো করে থাকে, তিনি সেগুলোকে ক্রিটিসাইজ করেছেন। তিনি বলছেন যে এর থেকে যদি বাগানে গিয়ে বাগানের ফুল, ফল, বাগানের হচ্ছে আর কি প্রজাপতি, মানে প্রাকৃতিক দৃশ্য যদি দেখে, তাহলে সেটা মানুষের মনে কি আরও অনেক বেশি আনন্দ নিয়ে আসতে পারে। তারপর দেখো কি বলেছে, The poet describes the garden as a place of balance and abundance. তিনি হচ্ছে গার্ডেনকে কিন্তু এখানে কি বলেছেন যে place of balance and abundance, এটা বলে তিনি কিন্তু বাগান, একটা গার্ডেনকে তিনি ডিসক্রাইব করেছে। যেরকম দেখো কি অ্যাপেলস, গ্রেপস অ্যান্ড কি nectarines seem to fall naturally into his lap. যখন তিনি বাগানে যাচ্ছেন, তিনি দেখছেন যে বাগানের বিভিন্ন গাছ থেকে ফলগুলো তার ল্যাপে, তার কোলে এসে পড়ছে, ঠিক আছে। Nature provides everything freely without struggle. তিনি এখানে বলছেন কি, মানুষ একটা জীবনে কিছু অ্যাচিভ করতে গেলে অনেক কিছু স্ট্রাগল করতে হয়। সে কারোর ভালোবাসা বলো বা কোনো একটা জব বলো বা নিজের কোনো ড্রিম বলো অথবা পাওয়ার পজিশন বলো, যে কোনো কিছুকে পেতে গেলে কিন্তু মানুষকে প্রচুর স্ট্রাগল করতে হয়। তিনি এটা বলছেন যে নেচার কিন্তু মানুষকে সব কিছুই দিয়ে দিচ্ছে ফ্রিলি, কোনো স্ট্রাগল করতে হচ্ছে না। যেরকম ফল খেতে ইচ্ছা হলো, গাছ থেকে পেড়ে খেলাম, ঠিক আছে, ফুল ইচ্ছা হলো, গাছ থেকে পেড়ে নিলাম। তো এভাবে নেচার কি করছে, মানুষকে সব কিছুই কিন্তু দিচ্ছে, ফ্রিলি দিচ্ছে, যেখানে আদার্স কিছু কিন্তু মানুষকে স্ট্রাগল করে পেতে হচ্ছে। He imagines lying under a tree where the branches protect him like a green tent. তিনি বলছেন যে যখন তিনি একটা গাছের নিচে শুয়ে থাকেন, তখন সেই গাছের যে ডালগুলো আছে, সেই যে ছায়াটা আছে, সেটা তাকে কিন্তু প্রোটেক্ট করছে গ্রিন টেন্টের, মানে তিনি একটা গ্রিন টেন্টে তিনি শুয়ে আছেন, যেখানে তাকে কিন্তু তিনি সম্পূর্ণভাবে নিরাপদ, এটা তিনি ইমাজিন করছেন। In the garden, his soul rises above the body and finds spiritual peace. সেখানে গিয়ে তিনি কিন্তু ফিজিক্যাল পিসের থেকে কিন্তু স্পিরিচুয়াল পিসটা বা মানসিক শান্তি তিনি বেশি আর কি উপভোগ করছেন, ঠিক আছে। Away from human society, he feels close to heaven. তিনি মনে করছেন যে এই যে মানুষের ভিড়ে, মানুষের সমাজ থেকে, এই যে দিন এত মানুষের পরিশ্রম, এত ব্যস্ত জীবন থেকে বেরিয়ে তিনি কিন্তু এই বাগানে গিয়ে তার মনে হচ্ছে তিনি যেন হিভেনে পৌঁছে গেছেন, ঠিক আছে। তার মনে হচ্ছে যে তিনি মনে হয় স্বর্গে চলে এসেছেন, যা স্বর্গের খুব কাছে তিনি রয়েছেন।
The quietness allows his soul to dream, meditate and even unite with eternity. তিনি বাগানে গিয়ে তিনি যে শান্তিটা অনুভব করেন, তিনি মনে করেন যে এটা, এই যে শান্তিটা, এটা তাকে নতুন করে কোনো স্বপ্ন দেখতে আর কি তাকে অ্যালাউ করছে অথবা মেডিটেট করতে। এছাড়াও কি মানে এই যে এই যে একটা যে চির সবুজ যে বিষয়, এটার সাথে একাত্ম হতে সাহায্য করছে সে গার্ডেনের প্রাকৃতিক দৃশ্য, ঠিক আছে? The poem ends with a picture of the mind resting in nature. এখানে পোয়েমটা শেষ হচ্ছে এভাবে যে এখানে পোয়েটের মাইন্ড পুরোপুরি রেস্ট করছে এই প্রকৃতির কোলে, পরিবেশে কিন্তু সে তার মানে তার মনটা ভীষণ অস্থির হয়েছিল, সে এই গার্ডেনে এসে পরিবেশের মধ্যে থেকে তার মনটা কিন্তু শান্ত হয়ে গেছে। Just as in the Garden of Eden, the first man found joy before the creation of Eve. এখানে তিনি ইডেন ইডেন গার্ডেন যে আছে, সে ইডেন গার্ডেনে যেখানে মানে ইভকে ক্রিয়েট ইভকে ক্রিয়েট করার আগে যখন ওই ইডেন গার্ডেনের সন্ধান পেয়েছিল, সেই সময়কার যে আনন্দ তিনি কিন্তু সে গার্ডেনে গিয়ে পাচ্ছেন। Marvel suggests that solitary meditation in a garden is the biggest form of happiness, highest form of happiness. তিনি মনে করছেন কি যে এক যখনই মনে করে যে কোনো কিছু নিয়ে ভীষণ মন খারাপ হবে বা পোয়েটের যখন মন খারাপ হয়, তখন তিনি কিন্তু ওই বাগানে গিয়ে একাকিত্বের সময় কাটায় এবং তার মনে হয় যে ওখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটালে তার ভেতরকার যে আনন্দ, তার তার ইনার হ্যাপিনেস কিন্তু জেগে উঠছে, ঠিক আছে? তারপর দেখো লাস্ট একটু আছে, কি বলেছে? Thus, the garden praises solitude, innocence and simple pleasures of nature over worldly ambition and human passion. তো এখানে এই যে গার্ডেন, যে এই বাগানটা, এটা কিন্তু একটা মানে এটাই হচ্ছে পুরোপুরি দেখো হোলসাম, ঠিক আছে? এখানে কিন্তু তিনি এই বাগানটা মানে এই the garden যে পোয়েমটা আছে, এখানে অ্যাকচুয়ালি মানুষের যে একাকিত্ব বলো, মানুষের মধ্যেকার যে ইনোসেন্সটা বলো, এছাড়াও কি প্রকৃতির কোলে গিয়ে বা প্রকৃতির সান্নিধ্যে গিয়ে মানুষের মধ্যে যে সিম্পল একটা প্লেজার মানুষ পাচ্ছে, সেটা এই সমস্ত কিছুই কিন্তু অনেক হাই করে দেখানো হচ্ছে, অনেক বড় করে দেখানো হচ্ছে। কিসের থেকে? মানুষের যে হিউম্যান প্যাশন অ্যান্ড হিউম্যান অ্যাম্বিশনের তুলনায় যে এই জিনিসগুলো অনেক বেশি অনেক বেশি আনন্দদায়ক বা অনেক বেশি ইম্পর্ট্যান্ট বলে কিন্তু মার্ভেল মনে করেছে, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। তো তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো, তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখো, তোমাদের জন্য অফিসিয়াল নাম্বার ওখানে কিন্তু দেওয়া আছে অলরেডি। অ্যান্ড তোমাদের ক্লাসও শুরু হয়ে গেছে, নোটস প্রোভাইড করাও চলছে। অ্যান্ড তোমাদের দেখো থার্ড সেমিস্টারের কিন্তু কোর্স ফিও এখানে প্রোভাইড করা রয়েছে, ঠিক আছে? তোমাদের Major আর মাইনর দুটোরই কোর্স ফি এখানে আছে। তোমরা আমাদের এই অফিসিয়াল নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে সবটা জেনে নিতে পারো। চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.